আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালোই আছেন। মধ্যপ্রাচ্য আবারও আগুন জ্বলছে। ইসরায়েলের সাম্প্রতিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা গাজা ছাড়িয়ে লেবানন, সিরিয়া, কাতার, তিউনিসিয়া এমনকি ইয়েমেন পর্যন্ত ছড়িয়ে পড়েছে। ফলে শুধু এক দেশের সীমান্ত নয়, গোটা অঞ্চলই যেন নতুন করে সংঘাতের ভেতরে ডুবে যাচ্ছে। হ্যাঁ, এই ছোট দেশ ইসরায়েল, যার আয়তন মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার, তবুও তার প্রভাব এখন আঞ্চলিক সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক মঞ্চে আলোড়ন তুলছে। প্রথমে নজর দিই গাজা উপত্যকার দিকে। কয়েক মাস ধরে এই ক্ষুদ্র এলাকায় ইসরায়েলের হামলা চলছে নিরবিচ্ছিন্নভাবে। শরণার্থী শিবির, হাসপাতাল আর স্কুল সবখান ধ্বংসস্তূপ। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো একে বলছে একেবারে মানবিক বিপর্যয়। অথচ ইসরায়েল দাবি করছে তারা কেবল হুমকি সৃষ্টিকারী অবকাঠামো ধ্বংস করছে। কিন্তু ছবিগুলো বলছে ভিন্ন কথা। প্রাণ হারাচ্ছে সাধারণ মানুষ, শিশু, নারী এবং বয়স্ক। ফলে সারা বিশ্বে এ নিয়ে ক্ষোভ বাড়ছে প্রতি মুহূর্তে। কিন্তু সমস্যা এখানেই আটকে নেই। আঞ্চলিক প্রতিক্রিয়াগুলো পুরো পরিস্থিতিকে জটিল করে তুলছে। লেবাননের সীমান্তে প্রতিরোধ শুরু হয়েছে, হিজবুল্লাহ কার্যক্রম নতুন মাত্রা নিচ্ছে। অনেকেই আশঙ্কা করছে পূর্ণাঙ্গ সীমান্ত যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। সিরিয়াতে বারবার বিমান ঘাঁটিতে ইসরায়েলি হামলা, কাতারের রাজধানী দোহায় রাজনৈতিক নেতাদের টার্গেট করা, এমনকি উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়া পর্যন্ত আক্রমণ, এ কার্যকলাপগুলো দেখিয়ে দিচ্ছে ইসরায়েল তার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যে সীমিত রাখে না, বরং প্রতিপক্ষে পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত করার হুমকি দিচ্ছে। ইয়েমেনের হুতি আন্দোলনও নড়ে উঠেছে। রেড সি অঞ্চলে ইসরায়েলি জাহাজ ও বাণিজ্যিক পথে টার্গেট করার ঘোষণা দিয়েছে তারা। মনে রাখতে হবে, এই সমুদ্রপথ দিয়ে বৈশ্বিক অর্থনীতির এক বিশাল অংশ পরিচালিত হয়। যদি এ পথ ঝুঁকির মুখে পড়ে, তেলের দাম বাড়বে, পণ্য সরবরাহ ব্যাহত হবে, আর এ সরকার বিরূপ প্রভাব পড়বে বাংলাদেশ সহ আমদানি নির্ভর দেশগুলোতে। অর্থাৎ এটা নিছক আঞ্চলিক কোথাও আটকে নেই, বরং পুরো বিশ্ব অর্থনীতির সঙ্গে জড়িয়ে গেছে। এবার আসে বড় শক্তিগুলোর ভূমিকা। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে দাঁড়িয়ে আছে ইসরায়েলের পাশে। তারা বলছে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। ইউরোপীয় দেশগুলো বিভক্ত, কেউ ইসরায়েলের নিরাপত্তাকে প্রাধান্য দিচ্ছে, আবার কেউ যুদ্ধবিরতির দাবি করছে মানবাধিকারের কারণে। আর এই বিভক্তির ফাঁক গলে চীন ও রাশিয়া নিজেদের অবস্থান শক্ত করছে। রাশিয়া সিরিয়া ও ইয়েমেনের সঙ্গে নতুন কৌশল সাজাচ্ছে, আর চীন আরব দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক বাড়াচ্ছে। ফলাফল, বৈশ্বিক রাজনীতিতে নতুন এক মেরুকরণ গড়ে উঠেছে, যা দীর্ঘমেয়াদে আমেরিকার আধিপত্যের চ্যালেঞ্জ জানাতে পারে। প্রশ্ন হচ্ছে, আরব বিশ্ব কি করছে?
আপাত দৃষ্টিতে তারা নীরব কিংবা শুধু বিবৃতিতে সীমাবদ্ধ, তবে জনমত ক্রমেই উত্তপ্ত হচ্ছে। যদি সাধারণ মানুষ একত্রিত চাপ সৃষ্টি করে, সেক্ষেত্রে সৌদি আরব ও উপসাগরের দেশগুলো বাধ্য হতে পারে নীতি পরিবর্তনে। আর তখনই ইসরায়েল শুধু সামরিক নয়, কূটনৈতিকভাবে বড় ধাক্কা খেতে পারে। এদিকে সাইবার যুদ্ধ ও পরিস্থিতিকে ভিন্ন রূপ দিচ্ছে। ইসরায়েল শুধু বোমা হামলায় সীমাবদ্ধ নেই, কাতার, লেবানন ও তিউনিসিয়ার ব্যাংক ও যোগাযোগ নেটওয়ার্কে আঘাত হানছে সাইবার ক্রাইমের মাধ্যমে। এতে সাধারণ জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, পাশাপাশি প্রশাসনিক কাঠামো চাপে পড়ছে। সব মিলিয়ে আমরা যা দেখছি তা হলো ইসরায়েলের সাম্প্রতিক হামলা নিছক সামরিক অভিযান নয়, এগুলো পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র পাল্টে দেওয়ার মতো ঘটনা। মানবিক বিপর্যয়, কূটনীতিক দ্বন্দ্ব, বৈশ্বিক অর্থনৈতিক ঝুঁকি সব একত্রিত এসে পরিস্থিতিকে করে তুলেছে অত্যন্ত জটিল। আর একটি বিষয় একদম স্পষ্ট, মধ্যপ্রাচ্য আর আগের অবস্থান ফিরে পাবে না, বরং অঞ্চলটি আরও অস্থিরতার দিকে এগিয়ে চলছে। প্রশ্ন হচ্ছে, কোথায় শেষ হবে এই সংঘাত? এটা কি আঞ্চলিক যুদ্ধের সীমাবদ্ধ থাকবে, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা উস্কে দেবে? উত্তর সময় দেবে। তবে আমরা প্রত্যেকে একটাই আশা করতে পারি, যেন রক্তপাত থামে, মানবিক বিপর্যয় কমে আর মানুষ আবারও শান্তি খুঁজে পায়। আজকের আলোচনা এখানেই সমাপ্তি। যুদ্ধ নয়, আমরা চাই জীবন, মৃত্যুর মিছিল নয়, চাই শিশুর হাসি। যে যেখানে আছি সেখানে থেকে অন্তত এই শান্তির ডাককে বাঁচিয়ে রাখতে হবে আমাদের। কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।